সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটটার পরিধি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে দেখছেন, এই পাশে দেখছেন যে ম্যাক্সিমাম কিন্তু সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে। তা আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আজ ১৯শে ফেব্রুয়ারি ২০২২ এবং এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু বিক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করি। ব্যাপক পরিমাণ আমদানি হয়েছে কিন্তু আজকে। এটা কার ভাইয়া? লালটা কত চাচ্ছেন? এটা ৩২। কত বলছে ভাই? কত বলতেছে দাম? ২৫-২৬। কত হলে বিক্রি করবেন? ২৮ পর্যন্ত হলে। এই যে বয়স, বয়স নতুন জোয়ান, ২৮ পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটু দেখি, দেখি চাচা একটু।
আরে দে, মনটা নরম কর।
এটা কত কত বললেন ভাইয়া?
52,000।
কত বলছেন জোড়াটা?
52,000 দুইটা।
কত চাইলেন আপনার? কত চাইলেন?
ভাই চাইছে 62।
৬২ আর ৫২। এই যে বয়স কেমন? বয়স নতুন জোয়ান, ৬২ আর ৫২। আমরা একটু সামনের দিকে যেতে চাই। আসসালামু আলাইকুম। দাম বললেন?
হ্যাঁ, না বলি নাই,
দাম বললেন? বলেন নাই, দেখতেছেন। কত চাইলেন চাচা?
চাইনি দামে চাই।
দামে চান নাই। কত বলছে? কত পর্যন্ত বললো?
25-26।
২৫-২৬। কত হলে বিক্রি করবেন এটা লাস্ট? ২৮, ২৮.৫। আমরা একটু দেখছি যে এই পাশে। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এই জোড়াটা? ৬২,০০০ টাকা। এই যে দেখছেন জোড়াটা ৬২। বয়স, বয়স জোয়ান। কত বলছে ভাইয়া? কত বললো?
52, 53। জোয়ান গরু 62 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? 55 হলে। সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। প্রচুর গ্যাঞ্জাম, প্রচুর আমদানি হয়েছে আজকে। এর মাঝে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 35 ভাই,
32। কত বলছে ভাইয়া?
30 পর্যন্ত বলতে 30।
30। কত টার্গেট লাস্ট?
এখন আমি দিবার মতন করেছি
31। বসে গেল যে গরুটা, ক্লান্ত হয়ে গেছে।
চার গুণা দাঁত বা কাউটা দাম চাই।
31 হলে বিক্রি হলো।
এখন আমি দিবার
এই পাশে দুটা দেখছি, এই দুটার একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন চাচা এই লালটা? 33। কত বলতেছে? 28। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রি? এটা কত হলে রাখা যাবে? 29। আর ওটা একই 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 রেট। ওটা 29,000 হলে বিক্রি হবে। ভাইয়া এটা কত চাচ্ছেন?
চাচ্ছি 35।
35। বয়স বয়স জোয়ান। কত বলতেছে? কত? 29। বেচা বিক্রি টার্গেট 1-2 হাজার উপরে। দেখানোর চেষ্টা করছি আমরা কাহারোল হাট থেকে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে শুকনো হাড্ডিসার গরু, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। বেচা কিনা হচ্ছে চাচা? দামটা কেমন আজকে হচ্ছে? দামটা কেমন আছে? দাম ড্যাম। তো ওইটা কত চাচ্ছেন? 32। কত বলতেছে? কত? 27, 27.5। কত টার্গেট লাস্ট? 29। 29,000 এটা বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করছি আমি। ভাইয়া কত চাচ্ছেন এটা? 36। দেখি একটু কত বলছে? 3,000। ও 27, 28। কেমন টার্গেট বেচা বিক্রি লাস্ট? 30 হলে? 30। বয়স জোয়ান? জোয়ান। 30,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখাই আপনাদের। আমদানির সংখ্যা ব্যাপক, বেচা কেনাও চলছে ধুমসে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। প্রচুর আমদানি হয়েছে, এর জন্য হয়তো বা সুস্পষ্টভাবে দেখানো একটু কষ্টকর হয়, তারপরে চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন জোড়াটা? দাম কত? 70, 35 করে। বয়স বয়স 4 দাঁত। কত পর্যন্ত বললো? কত বলছে?
60 60।
60। কত হলে ছাড়বেন?
65 66।
65, 66, 60 পর্যন্ত বলছে। তবে এগুলো বেশ সুন্দর ডাবল বডির গরু, বয়সও কম।
বাবা
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা আজকে তো আমদানি ব্যাপক,
হ্যাঁ, ব্যাপক দামও বেশি, দামও বেশি, হ্যাঁ।
দামও বেশি। কত টাকা চাচ্ছেন এটা?
35।
35। কত বলছে? 30। কত হলে রাখবেন? 32। দাঁত কয়টা? কয়টা? চারটা। 32 হলে বিক্রি হবে। এই যে চারটা দাঁত। উনি বললো দামটা বেশি, তবে তুলনামূলকভাবে একটু দামটা কমই মনে হচ্ছে আমার কাছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
নূতন জোয়ান, নূতন জোয়ান, আমার থাকি অনেক ভালো। হ্যাঁ, আমার থাকি অনেক ভালো।
আপনার থেকে অনেক ভালো। কত বললেন?
তোর মতো মোর মতো জুয়ান এখনো খেলোয়াড়। 41 দাম।
কোথা থেকে আসছেন?
ভাই
চৌরঙ্গি। এগুলো নিয়ে কি বিক্রি করবেন নাকি না আমরা
বেচা কিনা করবো বেশি, খারাপ পালে বেচিবো।
নিয়ে খামারে রাখবেন?
না, চালা দেখ, চালা দেখ, চালা দেখ।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
গরু এইখান দেখিনি গাইস। গরুর দাম খুব কম।
দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকে আমদানির সংখ্যা, ব্যাপক পরিমাণ আমদানি।
গরু কিনবে আইছি না বেচবিয়া?
ভাইয়া, এটা কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 34। কত বলতেছে? কত বলে? 28-29। বয়স? বয়স জোয়ান। কত হলে রাখবেন লাস্ট? কত হলে ছাড়বেন? 30-31। দেখছেন, 30-31 হলে বিক্রি হবে। কয় দাঁত? কয় দাঁত?
জোয়ান।
জোয়ান। কত চাচ্ছেন? 28। কত বলে? চাইলেন কোথায়? কত? 38। ওরে বাবা, 30 বলছে। কত হলে রাখবেন? আর একটু বাড়তে হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।